আপনি কি স্বপ্ন দেখেন রাশিয়া যাওয়ার? কম খরচে, সহজভাবে, অথচ আইনি পথে? আজকের ভিডিওতে শেয়ার করছি এমন চারটি উপায়, যেগুলো জানলে আপনি সত্যিই রাশিয়া যেতে পারবেন, হয় পড়াশোনা কিংবা ঘুরতে। প্রথমটি হল স্টুডেন্ট ভিসা। রাশিয়া এমন একটি দেশ যারা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য প্রতি বছর হাজার হাজার স্কলারশিপ দিয়ে থাকে, যেমন রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার খরচ অনেক কম, বছরে মাত্র $1000 থেকে $3000। সবচেয়ে ভালো দিক, অনেক সময় টোফেল বা আইএলস লাগেই না। আপনি চাইলে eduinrussia.com সাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট, 6 মাসের মেয়াদ, medical report, medical report, medical report, invitation letter। খরচ 2-3 লাখ টাকার মধ্যে সব কিছুই, ভিসা ফি সব কিছুই। দ্বিতীয়টি হল ওয়ার্ক ভিসা। আপনি যদি রাশিয়ায় কাজ করতে চান, তাহলে ওয়ার্ক ভিসা একটি দারুণ option.
Construction, hotel, restaurant, driving, factory এইসব সেক্টরে বাংলাদেশিদের চাহিদা রয়েছে। কিছু রাশিয়ান কোম্পানি সরাসরি ইনভাইটেশন দেয়, আর বিশ্বস্ত ট্র্যাভেল এজেন্সির মাধ্যমে গেলে তারা সব ব্যবস্থা করে দেয়, স্পন্সরশিপ, ভিসা, টিকিট, এমনকি কাজও। মোট খরচ 1.5 থেকে 2.5 লাখ টাকার মধ্যে। কিন্তু সাবধান, অনেক ফেক এজেন্সি আছে যারা টাকা নিয়ে ভিসা দেয় না। চুক্তিপত্র আর রিভিউ ছাড়া টাকা দিও না।
রাশিয়ার ঐতিহাসিক শহর মস্কো, সেন্ট পিটার্সবার্গ দেখতে চাও? তাহলে ট্যুরিস্ট ভিসাই বেস্ট। দরকার পড়বে হোটেল বুকিং, রাশিয়ান ট্রাভেল কোম্পানির invitation letter, visa fee plus বিমা। খরচ 1.2, 1.8 লাখ 7 দিনের ভ্রমণের। 1-2 মাস আগে থেকে আবেদন করলে ভিসা পেতে সুবিধা হয়। দর্শক ভাই ও বোনেরা, রাশিয়া যেতে হলে অবশ্যই আইনি পথে যাওয়া উচিত। কেউ যদি বলে 15 দিনে গ্যারান্টি ভিসা, তাহলে সাবধান। বিশ্বস্ত এজেন্সি ছাড়া টাকা দিও না। সব কাগজ যাচাই করো আর পাসপোর্ট নিজের কাছেই রাখো। তাহলে এখন তুমি জানো কিভাবে বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়া যায় সবচেয়ে সহজ ও সস্তা উপায়ে। তুমি কি পড়তে যেতে চাও না কাজ করতে? নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা যদি উপকারী মনে হয়, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।